একটা সাধারণ হাতে গড়া জিনিস কিভাবে সেটা পুরো পৃথিবীর মানুষের কাছে পৌঁছে যায়? চলুন, এই দারুণ যাত্রার প্রত্যেকটা ধাপ আমরা একসাথে খুঁজে দেখি। সব বড় গল্পের মতোই এই গল্পটার শুরুও কিন্তু হয় খুব সাধারণ একটা ভাবনা থেকে। ধরুন, কেউ শখের বশে ঘরে বসে একটা সাবান, মোমবাতি বা হয়তো এক টুকরো গয়না বানালো। কিন্তু সেই ছোট্ট ভাবনাই দেখুন, সময়ের সাথে সাথে হাজার হাজার মাইল পথ পাড়ি দিয়ে পৌঁছে যায় এক বিশাল বিশ্ববাজারে। ঘরের এক কোনায় থাকা ছোট্ট একটা ওয়ার্কশপ থেকে শুরু করে বন্দরের বিশাল বিশাল কন্টেইনারশিপ পর্যন্ত, এই যে রূপান্তরটা, এটাই তো অবাক করার মতো। তাহলে আসল প্রশ্নটা হলো, একটা হাতে তৈরি পণ্য কিভাবে একটা বিশ্বব্যাপী ব্যবসায় পরিণত হয়? আসুন, আমরা একটা পণ্যের শুরু থেকে শেষ পর্যন্ত পুরো যাত্রাপথটা একটু অনুসরণ করি। তো এই যাত্রার প্রথম ধাপ হল স্ফুলিঙ্গ, মানে হাতে তৈরি পণ্যের ব্যবসার এই যে জোয়ারটা এসেছে সেটা। এখানেই ছোট্ট একটা ধারণা প্রথমবারের মতো ব্যবসার চেহারা নিতে শুরু করে। আচ্ছা, হাতে তৈরি পণ্যের বাজারটা ঠিক কতটা বড় হতে পারে? একটা ধারণা দেই। দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে এর মোট মূল্য দাঁড়াবে এক দশমিক ষোলো ট্রিলিয়ন ডলার। ভাবা যায়? এই অবিশ্বাস্য সংখ্যাটাই বলে দেয় ছোট উদ্যোগের জন্য বিশ্ববাজারে জায়গা করে নেওয়ার সুযোগটা কতটা বিশাল। আর সবচেয়ে মজার ব্যাপার হল, এই বিশাল বাজারটা কিন্তু দাঁড়িয়ে আছে খুব সাধারণ কিছু পণ্যের ওপর ভর করে, মানে যে কেউ শুরু করতে পারে। যেমন ধরুন বাথ বম্ব, সাবান, টি শার্ট, ছোটখাটো গয়না বা সুন্দর মোমবাতি। এই সাধারণ জিনিসগুলোই কিন্তু বিশ্বজুড়ে ক্রেতাদের মন জয় করে নিচ্ছে। আইডিয়া তো হলো, কিন্তু ব্যবসাকে যখন বড় করতে হবে তখন তো উৎপাদনও বাড়াতে হবে। আর ঠিক এখানেই আসে একজন নির্ভরযোগ্য গ্লোবাল সাপ্লায়ার খুঁজে বের করার চ্যালেঞ্জটা। কিন্তু কথা হলো, এই বিশ্ব বাজারে একজন বিশ্বস্ত সাপ্লায়ার খুঁজে পাওয়া যাবে কিভাবে? বিশেষ করে আলিবাবার মতো প্ল্যাটফর্মে, যেখানে হাজার হাজার বিক্রেতা, তাদের মধ্যে থেকে সঠিক মানুষটাকে বেছে নেওয়াটা বেশ কঠিন মনে হতেই পারে। তবে প্রসেসটা সহজ করার জন্য কিছু পরীক্ষিত উপায় আছে। আলিবাবার মতো প্ল্যাটফর্মে মূলত তিনটা জিনিস খুব ভালোভাবে খেয়াল রাখতে হয়। এক, ট্রেড অ্যাসুরেন্স আছে কিনা। দুই, সেলারের স্ট্যাটাসটা ভেরিফাইড সাপ্লায়ার কিনা। আর তিন, তার পারফরম্যান্স রেটিং কেমন। চলুন, এই ব্যাপারগুলো একটু সহজ করে বুঝি। ট্রেড অ্যাসুরেন্স হল আলিবাবার দেওয়া একটা সুরক্ষা ব্যবস্থা। এটা নিশ্চিত করে যে আপনি ঠিক যেমনটা চেয়েছেন তেমন কোয়ালিটির পণ্য পাবেন এবং সেটার সময় মতো হাতে পাবেন। যদি এর কোনোটা না মেলে, তাহলে টাকা ফেরত পাওয়ারও সুযোগ থাকে। মানে ক্রেতার জন্য এটা একটা বড় ভরসার জায়গা। আর ভেরিফাইড সাপ্লায়ারের মানে হল অন্য একটা স্বাধীন কোম্পানি বিক্রেতার কারখানা আর কাগজপত্র নিজেরা গিয়ে দেখে সার্টিফিকেট দিয়েছে। সোজা কথায়, বিক্রেতাটা আসলেই সত্যিকারের এবং তার ব্যবসার অস্তিত্ব আছে কিনা সেটা যাচাই করা হয়ে গেছে।
বেশ, পণ্য তৈরি, সাপ্লায়ার ফাইনাল, এখন বিশ্বজুড়ে গ্রাহকদের কাছ থেকে টাকা নেওয়ার পালা। আর এখানেই ডিজিটাল পেমেন্ট গেটওয়ের আসল ভূমিকাটা শুরু হয়। একটা উদাহরণ হিসেবে যদি আমরা বাংলাদেশের দিকে তাকাই, তাহলে দেখব এখানে আমার পের মতো লোকাল গেটওয়ে আছে, যেটা শুধু বাংলাদেশি টাকা নিতে পারে। আবার সূর্যপে বা টু চেক আউটের মতো গেটওয়েও আছে, যেগুলো পৃথিবীর প্রায় সব দেশের কারেন্সি গ্রহণ করতে পারে। তাহলে সিদ্ধান্তটা কি হবে, লোকাল নাকি গ্লোবাল গেটওয়ে? দেখুন, ব্যবসাটা যদি শুধু দেশের মধ্যেই হয়, তাহলে লোকাল গেটওয়ে সবচেয়ে ভালো। কিন্তু আন্তর্জাতিক গ্রাহকদের কাছে পৌঁছাতে চাইলে এমন একটা গেটওয়ে লাগবেই যা বিভিন্ন দেশের মুদ্রা গ্রহণ করতে পারে। এটাই মূল পার্থক্য। আচ্ছা, টাকা পয়সার ব্যাপারটা তো মিটল। এবার চলুন পণ্যের সেই আসল দীর্ঘ যাত্রার গল্পটা শোনা যাক, যখন সেটা নিজের দেশ ছেড়ে পুরো পৃথিবীর দিকে রওনা দেয়। একটা পণ্য যখন দেশ ছাড়ে, তখন সেটা কিন্তু আর একা থাকে না, একটা বিশাল কর্মযজ্ঞের অংশ হয়ে যায়। যেমন দুই হাজার একুশ সালের অক্টোবরে বাংলাদেশের রপ্তানি আয় এক বছরেই ষাট শতাংশের বেশি বেড়ে রেকর্ড চার দশমিক সাত তিন বিলিয়ন ডলারে পৌঁছেছিল। এই একটা সংখ্যাই বুঝিয়ে দেয় উৎপাদন কেন্দ্রগুলো থেকে বিশ্ববাজারের দিকে পণ্যের স্রোতটা আসলে কতটা বিশাল। তো কোন ধরনের পণ্য এই যাত্রায় সবচেয়ে বেশি সামিল হচ্ছে? এই তালিকার দিকে তাকালেই বিষয়টা পরিষ্কার হয়ে যায়। পোশাক, কৃষিপণ্য আর চামড়াজাত পণ্যের রপ্তানিতে অসম্ভব প্রবৃদ্ধি হয়েছে। মূলত এই পণ্যগুলোই কন্টেইনারে চড়ে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ছে। আর এরপর হাজারো কন্টেইনারের সাথে জাহাজে চড়ে পণ্যটা পাড়ি দেয় সুবিশাল সমুদ্র। এটা তার যাত্রার সবচেয়ে দীর্ঘ আর সবচেয়ে শান্ত একটা অংশ। এবং ফাইনালি সেটা পৌঁছায় রটারড্যামের মতো পৃথিবীর কোনো এক বিশাল বন্দরে। এই বাণিজ্যের ব্যাপ্তিটা ঠিক কতটা, তা পোর্ট অফ রটারড্যামের একটা তথ্য থেকেই আন্দাজ করা যায়। তারা বলছে, প্রতি বছর সেখানে পাঁচশো পঞ্চাশ মিলিয়ন টন পণ্য ওঠানামা করে। ভাবুন একবার, শুধু একটা বন্দরেই এই অবস্থা। পণ্য এখন গন্তব্যে পৌঁছে গেছে, গোদামে রাখা আছে। কিন্তু আজকের দিনের ক্রেতারা ঠিক কী চান? কোন জিনিসটা তাদের শেষ সিদ্ধান্ত নিতে, মানে বাই বাটনে ক্লিক করতে সাহায্য করে? দেখা যাচ্ছে বিশ্বজুড়ে ক্রেতাদের এখন কয়েকটি প্রধান চিন্তার জায়গা আছে। তালিকার একদম উপরে আছে পণ্যের দাম আর মান। এরপরেই আসে ডেটা প্রাইভেসি, মানে তাদের ব্যক্তিগত তথ্যের সুরক্ষা। আর তিন নম্বরে আছে সাস্টেইনেবিলিটি, মানে পণ্যটা পরিবেশের জন্য কতটা ভালো। এই যে দামের কথাটা বললাম, এটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ? একটা পরিসংখ্যানে দেখা যাচ্ছে নেদারল্যান্ডসের বাহান্ন শতাংশ ক্রেতা, মানে অর্ধেকেরও বেশি, শুধু ভালো দাম পাওয়ার জন্য নতুন বা অচেনা ব্র্যান্ডের পণ্য কিনতেও রাজি হয়ে যায়। এর থেকেই বোঝা যায় দাম এখনও ক্রেতাদের সিদ্ধান্তে কতটা বড় ভূমিকা রাখে। তাহলে এমন একটা পৃথিবীতে যেখানে ক্রেতাদের সামনে হাজার হাজার বিকল্প, সেখানে শেষ পর্যন্ত কোন জিনিসটা একজন গ্রাহকের আস্থা অর্জন করে? একটা পণ্যের কারিগরি থেকে শুরু করে তার বিশ্বব্যাপী যাত্রা, এই পুরো প্রক্রিয়ার শেষে কোন বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়? উত্তরটা সম্ভবত লুকিয়ে আছে বিশ্বাস আর সঠিক মূল্যের এক দারুণ সংমিশ্রণে।